বর্তমানে আমলিক সরকার ক্ষমতায় তাদের যত ভালো ভালো দিক আছে আমি সেটাও বলি. আমলিক ইসলামের শত্রু নয়. পুলিশ প্রশাসন ইসলামের শত্রু নয়. ইসলামের শত্রু আমরা নিজেরাই. এই যে উবাইদুল কাদের সাহেব উনি এদেশের এই যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন করেছিলেন. ফাটা কেটে বলেছি আমি নাকি. গত কয়েকদিন ধরে কিছু প্রোগ্রামে আমি জয়েন করেছি আপনারা জানেন. আমি মালয়েশিয়াতে ছিলাম এই সেই প্রোগ্রামগুলোতে জয়েন করছি. আবার কিছু প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ আমার হয়নি. তো যখন প্রোগ্রামে অংশগ্রহণের সুযোগ হয় না তখন লোকজন মনে করে এটা পুলিশ বন্ধ করে দিয়েছে. প্রশাসন বন্ধ করে দিছে আসলে বাস্তবতাটা তা নয় গতকাল আমার প্রোগ্রাম ছিল ওখানে لكن দেবীদদারই অনেক মিডিয়া ভাইরা আসছে অনেক শ্রোতারা আসছে আমিও গিয়েছি বাট ওখানে উঠতে পারিনি তো দেবীদদার থানার ওসি আমার সাথে ছিল অনেকটা সময় আধা ঘন্টা কথা বললাম উনি বলে হুজুর আমি তো আপনার ভক্ত তো আপনি আমার ভক্ত হইলে আর স্টেজে যাবো নাকি আপনি নিয়ে চলে নামারে হুজুর আমার maaf করবেন তারপর আমার প্রথম মাহফিল ছিল লক্ষ্মণ লাকসাম থানার ওসির সাথে কানেক্টিং করে কথা বলানো হলো তো ঘটনা হয়েছে ওনারা মাহফিল বন্ধ করে না ওনারা আমাদের ভক্ত গতকাল কয়েকজন এসআই ছিল আর দেবিদার থানার ওসি ছিল তারা বলতেছে হুজুর আসার আগে আমরা গাড়িতে আপনার ওয়াজ শুনতে শুনতে আসতেছিলাম এখন ইউটিউবে ওয়াজ শোনা সহজ বলে হুজুর আমরা আপনাকে শুনি আমি বললাম এটা আমার সৌভাগ্য যে আমাকে আপনারা শোনেন তো পুলিশ প্রশাসন পুলিশ আসলে জনগণের বন্ধু পুলিশ কখনো চায় না মাহফিল বন্ধ করতে আমাদের মতোই আমাদের মতোই দাড়িওয়ালা টুপিওয়ালা লেবাসধারী কিছু ভাইয়েরা এই কাজগুলো করে তারা বড় বড় রাজনীতিবিদদের কান ভারী করে আমাদের বিরুদ্ধে তারা বোঝাতে চায় যে আমি দেশের বিরুদ্ধে কথা বলি আমি এই দেশের জন্য ড্যাঞ্জারাস এটা প্রমাণ করতে চাই কিন্তু এই জনস্রোত কি এটা প্রমাণ করে আজকে বিরিয়ানির প্যাকেট আছে এখানে নগদ টাকা দেয়া হবে তাহলে এত লোক কেন কেন কোরআনের ভালোবাসায় ঠিক না তো এই জন্য কিছু লেবাসধারী লোক আছে যারা আমাদের বিরুদ্ধে কান ভারি করে আর বোঝাতে চায় যে আমরা দেশের বিরুদ্ধে কথা বলি আমার কোনো আলোচনা কখনো পাবেন যে আমি দেশের বিরুদ্ধে কিছু বলেছি আমি তো দেশের তরুণ প্রজন্মকে বলেছিলাম নিজের পায়ে দাঁড়াও পরিশ্রম করো তোমার যে পরিশ্রমের ঘাম ঝরবে ওই পরিশ্রমের ঘামের লোনা পানিতে জন্ম নিবে সফলতার বীজ নিজের পায়ে দাঁড়াও এন্টারপ্রেনার হও উদ্যোগী হও দেশের চাকাকে অর্থনীতির চাকাকে ঘুরাও যারা প্রবাসী ভাইরা তাদের উদ্দেশ্যে আমি তাদেরকে বলি দে আর দ্যিটেন্স ফাইটার আমরা দুই ধরনের যোদ্ধা পেয়েছি এক হচ্ছে ফ্রিডম ফাইটার মানে মুক্তি যোদ্ধা যাদের কারণে পেয়েছি আমরা লাল সবুজের পতাকা ঠিক না আরেক যোদ্ধা পেয়েছি তাদেরকে আমি বলি রেমিটেন্স ফাইটার রেমিটেন্স যোদ্ধা যাদের পাঠানো টাকায় সচল থাকে আমার দেশের অর্থনীতি ঠিক না তো আমি তো আমার আলোচনার মধ্যে দিয়ে যুবকদেরকে ইন্সপায়ার করি আমি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল নিয়ে কথা বলি আমি মিলিনিয়াম ডেভেলপমেন্ট গোল নিয়ে কথা বলি আমি আমার দেশকে ভালোবাসি আমি আমার মাটিকে ভালোবাসি আমি এই দেশের কল্যাণ চাই কেউ কোনো আলোচনায় আমার কোনো বক্তব্যকে দিয়ে তারা প্রমাণ করতে পারবে না যে আমি দেশের বিরুদ্ধে কথা বলি বলেছি বর্তমানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় তাদের যত ভালো ভালো দিক আছে আমি সেটাও বলি এই যে ওবাইদুল কাদের সাহেব উনি এই দেশের এই যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন করেছিলেন ফাটা কষ্ট বলেছি আমি ওনাকে যেই জেলায় যেই চেয়ারম্যান যেই এমপি ভালো কাজ করে আমি তাদের প্রশংসা করি আর কেউ যদি অন্যায় করে সেটার বিরুদ্ধে বলার অধিকার আমাদের আছে না নাই মাননীয় প্রধানমন্ত্রী উনি আমার মায়ের বয়সে ঠিক কিনা সো আওয়ামী লীগ বাংলাদেশে যত ভালো কাজ করে এগুলোর প্রশংসা আমি প্রতি জেলাতে যে করি কিছু ইনকনসিস্টেন্সি অসঙ্গতি যদি থেকে থাকে সেগুলোর ব্যাপারে বলো আমাদের দায়িত্ব কিন্তু দেশের বিরুদ্ধে আমরা কখনো কথা বলি না কারণ আমরা প্রত্যেকে বাংলাদেশ আমি বাংলাদেশ তুমি বাংলাদেশ আমরা বাংলাদেশ ঠিক কিনা বাংলাদেশের বিরুদ্ধে যারা কথা বলে বাংলাদেশের অর্থনীতি যেখানে বিপন্ন আমি সেখানে কথা বলি আমাদের গার্মেন্ট শিল্প কেন ধ্বংস হবে আমাদের পাট শিল্প কেন ধ্বংস হবে এই যে আমরা চিনির রপ্তানি করছি চিনের ভিতরে পাথর ঢুকাইয়া সুইজারল্যান্ডে পাঠাই ওইখানে অডিট কমিটি পাইছে বাংলাদেশ থেকে আসা চিনির ভিতরে পাথর এরা চুক্তি ক্যান্সেল করে দিয়েছে আমরা এইগুলোর বিরুদ্ধে কথা বলি আমরা চায়না বাংলাদেশের ইমেজ বাইরে নষ্ট হোক শুধু দেশেই আমি এভাবে কথা বলি আমি পৃথিবীর অনেক জায়গায় কথা বলি সেখানে এরকম হাজার হাজার প্রবাসী বাংলাদেশী ভাইরা আমাদের সামনে বসে কথা শুনে আমি সব সময় বলি এমন কোন কাজ করা যাবে না যেটাতে আমাদের লাল সরোদের পতাকা অপমান হয় আমি মালয়েশিয়াতে যখন কথা বলি আমি বলি মালয়েশিয়ার স্থানীয় লোকাল করে দোহা আমি মিটিং করেছি উনি বললেন যে কাতারে বাংলাদেশ কমিউনিটি অনেক মারামারি আমরা আর পারতেছি না এবার আপনারা কিছু করেন অর্থাৎ আপনি হাজার হাজার মানুষের সামনে যখন কথা বলেন আপনি তাদেরকে মোটিভেট করেন ইন্সপায়ার করেন তাহলে তারা ভালো পথের দিকে আসবে আমরা এই কথাগুলো বলি

লোকজনদেরকে মোটিভেট করতে পছন্দ করি এটা হক কথা যেটা সত্য কথা যেটা কল্যাণকর কথা এটা আমি বলে যাবো আমার আলোচনা থেকে কোনটা সঠিক কোনটা ভুল কোনটা হক কোনটা বাতিল আমার ইন্টালেকচুয়াল শ্রোতারা ওইটা বুঝে দিবে আকাল মান ইশারা বা শাস যাদের আকল আছে এদের ইশারা দিলে হয়ে যায় ঠিক না এদেরকে এত ভেঙে চুরে বোঝানো লাগে না তো এই জন্য আপনাদের কাছে আমি আবেদন করব যারা এগুলো করছেন এগুলো বন্ধ করেন এগুলো বন্ধ করেন দেশের নেতৃত্ব স্থানীয় পর্যায়ে যারা আছেন আপনার তাদেরকেও আমি বলি আপনারা এগুলো আমলে নেন তারা এই বন্ধ করতে চায় এগুলো আপনারা দেখেন আওয়ামী লীগ ইসলামের শত্রু নয় পুলিশ প্রশাসন ইসলামের শত্রু নয় ইসলামের শত্রু আমরা নিজেরাই এই জন্য আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করে আমরা পড়ি আমি আপনাদের আসলের আধান কয়টাই আসলের আধান কয়টাই বনে চারটাই বিভিন্ন জায়গায় যখন এই প্রোগ্রাম নিয়ে সমস্যা করে আজকে প্রোগ্রামে আসার আগে আমি সরাসরি এখানকার ওসি সাহেবকে ফোন দিয়েছি আসছে আপনি আছেন আমি ফোন দিয়ে বললাম আপনি বলেন আপনি বললে আমি আসবো উনি বললেন যে আমি দুই মিনিট পরে আপনাকে কল ব্যাক করছি

suratul insyirah. Kinang surat?